নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি করলা, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। করলার একদম আলাদা রকম একটা ইউনিক রেসিপি বানাবো। বাচ্চারা কিন্তু একদম করলা খায় না, অনেক বড়রাও কিন্তু করলা পছন্দ করে না। তাদের কথা মাথায় রেখে আমি রেসিপিটা বানাচ্ছি। আমি এখানে উষ্ণ গরম জল করে নিয়েছি, উষ্ণ থেকে আরেকটু বেশি, মানে খুব ফোটানো গরম জল না। এই গরম জলের মধ্যে দিয়ে দেবো এক টুকরো পাতিলেবুর রস, আর দিয়ে দেবো কিছুটা লবণ। এটাকে ভালো করে ঘেটে নেব। লবণ আর পাতিলেবুর রসটা ভালো করে ঘেটে নিয়েছি। এখন এই করলাগুলো আমি এর মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি এটা মশলা তৈরি করে নেবো। নুন লেবু জলে ভেজানো পাঁচ মিনিট হয়ে গেছে, জলটাকে ফেলে দেবো। করলাটাকে ভালো করে চিপড়ে নেবো কিন্তু, যাতে জল না থাকে। এদিকে কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। অল্প তেল পুরো কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে নিলাম। করলাগুলোকে দিয়ে দেবো। ওপর থেকে লবণ ছড়িয়ে দেবো। যেহেতু লবণ জলে ভেজানো ছিল, তা অল্প ওপর থেকে অল্প একটু লবণ ছড়িয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, এটাকে বেটে নেবো আমি। এগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু বেশি ভাজার একদমই দরকার নেই। কড়াইতে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নেবো। বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ, বেশি দেওয়ার দরকার নেই। এর মধ্যে দিয়ে দেবো শুধু হলুদের গুঁড়ো আর দেবো লবণ, মশলার মতো লবণ দিলাম। অল্প একটু জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু কোনো জলের ব্যবহার করবো না, আমি এটাকে ঢেকে ঢেকে ভাজা ভাজা করব। আমি ঢাকা দিয়ে দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি, আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি। তো এইভাবে একবার আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এইভাবে একবার করলা রান্না করে দেখবেন, একটুও কিন্তু তেতো লাগে না, আর খেতে কিন্তু অসাধারণ হয়। এক থালা ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।